আদব যেন কখনো হাতছাড়া না হয়। আদব চলে গেছে আর কিছুই থাকবে না, এলেম কাজে আসবে না, আমল কাজে আসবে না, তার দান দক্ষিণা কাজে আসবে না। আদব চলে গেছে আর কিছুই থাকবে না। চো খুদা খা হাত কে পর্দা কস দরদ, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহির বাণী, চো খুদা খা হাত কে পর্দা কস দরদ মাইলে উদর তানায়ে পাখা জনত। কাউকে আল্লাহ পাক যদি ইহ এবং পরকালে বেইজ্জত করতে ইচ্ছে করেন তার কর্মের কারণে, তো নেককার লোকদের, দিনদার লোকদের, ওলামাদের পিছনে তাকে লাগাই দেয়। শেরটি স্মরণ রাখি, চো খোদা খা হাত কে পর্দা কস দরদ, যখন চান আল্লাহ পাক কাউকে ইহ এবং পরকালে বেইজ্জত করবেন, মাইলে উদর তানা এ পা কা বরত, তাকে পবিত্র লোকগুলোর পিছনে লাগাই দেয়, পবিত্র লোকগুলোর পিছনে লাগাই দেয় তাকে। মান আদ আলী ওয়ালিয়া ফাকাদ বারাজ আল্লাহ বিল মুহারাবা, যে আল্লাহওয়ালার পিছনে লেগেছে, আল্লাহর সাথে যুদ্ধের কি জন্য সে প্রস্তুত হইয়া গেছে। আর আল্লাহর সাথে যুদ্ধ করে কি সারবে কেউ, পারবে কেউ, টিকে উঠবে কেউ? ওই মাদ্রাসার ছাত্ররা খবরদার, উস্তাদদের সাথে বেয়াদবি নয়, আকাবেরদের সাথে বেয়াদবি নয়, আসলাফের ব্যাপারে কোনো মন্তব্য নয়। তোমার পছন্দ না হলে তুমি মাদ্রাসা পরিবর্তন করবে, যে আমার এখানে হচ্ছে না, আমি এখানে থাকবো না, আমি অন্য মাদ্রাসায় চলে যাব। তুমি কেন এখানে আসে? বেয়াদবির থেকে গায়ে হাজার ভালো। কথিত আছে না বাবা, বেয়াদবি থেকে গায়ে হাজার থাকাটা কি ভালো? আল্লাহ পাক সবাইকে হেফাজত করেন। মাদ্রাসা ছাত্রদের অবস্থা কিন্তু খুব আশঙ্কাজনক, কি যে হয় কি যে হবে। আর যারা এদেরকে পরিচালনা করতেছে তাদের অবস্থা কোথায় পৌঁছবে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, বুঝ ব্যবস্থা সঠিক দান করেন, তওবা ইস্তেগফার করার তৌফিক দান করেন। মাদ্রাসার নিয়ম, মাদ্রাসার কানুন যেগুলো আছে, কানুন এবং নিয়মকে আমি মেনে চলবো, না পারলে আমি কত মাদ্রাসা আছে আমি সেখানে চলে যাব। আমার মতো ব্যক্তি যদি নাই পড়ে, এক শব্দ পারি না, তাহলে আমার ক্ষতি হবে না, ইমান যদি ঠিক থাকে, আদব যদি ঠিক থাকে। আর আমি যদি আল্লাহ মাতুদ্দহর হইয়া যাই, আর যদি আমার আদব আখলাক যদি আমি হারিয়ে ফেলি, তাহলে শয়তান আমাকে ব্যবহার করবে, আমি শয়তানের ঘোড়া হিসেবে কি চলতে থাকব, শয়তান আমাকে ব্যবহার করবে।